আমরা আজ দেখব 16.2, ঠিক আছে? এই 16.2 কি নিয়ে কাজ করতে বলছে? এখানে আয়তক্ষেত্র আছে, তারপর বর্গক্ষেত্র আছে, তার সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সামান্তরিক আর ট্রাপিজিয়াম। আমরা এখানে আসবো, আগে আয়তক্ষেত্র আসি, তারপর বর্গতে আসি। এখন আসি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র এটা কি? যার দুই আয়তক্ষেত্র যেমন একটা চতুর্ভুজ, চতুর্ভুজে কি থাকে? চারটা বাহু থাকে। হ্যাঁ, এখানেও চারটা বাহু আছে, 1 2 3 4 4, তাই না? এখানে চারটা বাহু থাকলেও এদের কোণগুলো প্রত্যেকেই সমকোণ, ঠিক আছে? এখানে সমকোণ, সমকোণ মানে কি 90 ডিগ্রি, মানে 90 ডিগ্রি। প্রত্যেকে কত ডিগ্রি? 90 ডিগ্রি। বাহু চারটা বলছি, 1 2 3 4। দেখেন তো এটা আর এটা সমান, ঠিক আছে? এই জন্য এটা দৈর্ঘ্য এ, এটাও কি এ। তাহলে প্রস্থ বি, এটা বি, তাহলে এটাও কি বি। বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাহলে এটাও বি। এখন এখান থেকে বলবে যে এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি জানি আমরা সবসময় ছোটবেলা থেকে জানি না আসছে, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে কি লিখতে পারি? দৈর্ঘ্য মান কত ধরছি আমরা? এ, তাহলে এ ইন্টু বি, প্রস্থ মান কত ধরছি? এ বি, ঠিক আছে? এ ইন্টু বি। আর এর ক্ষেত্রফলের একক সারা জীবন মনে রাখবো, ক্ষেত্রফলের একক সব বর্গ আসে, কি আসে? বর্গ। তাহলে বর্গ আসলে একক কি হবে? একক। যদি সেন্টিমিটার থাকে তাহলে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটারে আমরা এভাবে প্রকাশ করি সেন্টিমিটার স্কয়ার। আর যদি মিটারে আসে তাহলে মিটার স্কয়ার, ঠিক আছে? এগুলো বলা হয় বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার। তারপরে আসি, এটা তো আমরা ক্ষেত্রফল পেলাম। তারপর কি আছে? কর্ণ। কর্ণকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ছোট হাতের কি দ্বারা? ডি দ্বারা। কর্ণ কোনটা? এই যে এটা, এখান থেকে এখানে একটা কর্ণ পাবো, এখান থেকে ওইখানে আরেকটা কর্ণ পাবো। তাহলে আমরা এই কর্ণটা ডি ধরলাম, কি ধরলাম? ডি। এখন বললো কর্ণের দৈর্ঘ্য কত বাহির করো, এই ডি এর মানটা বাহির করো। সেজন্য আমরা কি দেখবো দেখেন তো, এটা ভূমি, এটা লম্ব, এ হচ্ছে কি ভূমি, আর বি হচ্ছে লম্ব, আর এটা কি অতিভুজ। ওই সমকোণী ত্রিভুজ আমরা পড়ছিলাম না, এটা ধরেন এই যে ভূমিটা এ আর লম্বটা বি, আর এটা কি অতিভুজ, এটা ডি। তাহলে সমকোণী ত্রিভুজের সূত্র হতে আমরা কি জানি? অতিভুজ স্কয়ার, এই যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, লম্ব কোনটা? বি প্লাস ভূমি স্কয়ার এ। তাহলে আমরা একটু সাজায় লিখি, ডি স্কয়ার সমান সমান A square plus B square. কিন্তু আমাদের লাগবে কি, প্রয়োজন কি? এই কর্ণের মান, কর্ণ কোনটা? ডি, শুধু ডি, এখানে আছে ডি স্কয়ার, সেজন্য আমরা রুট দিব, ঠিক আছে? রুট দিলে স্কয়ার আর রুটে কাটা থাকে ডি, আর এখানে রুট আসবে A square plus B square. তাহলে এভাবে আমরা বাহির করতে পারি এখান থেকে দেখা, ঠিক আছে? তাহলে কর্ণটা কি? কর্ণের সূত্র root over of A square plus B square. তাহলে এই সূত্রটা লাগবে, এটা লাগবে।
আর কর্ণের একক কি? এটা যেহেতু একটা দৈর্ঘ্য বের করছি, এখান থেকে এখানে দৈর্ঘ্য বের করছি, তার একক মিটার বা সেন্টিমিটার, ঠিক আছে। তারপরে এখানে আসি পরিসীমা। পরিসীমা মানে যতটাই বাইর করতে বলো, যেখানে পরিসীমা বাইর করতে বলবো লোক, হ্যাঁ, সবগুলো বাহুর যোগফল পরিসীমা। তাহলে এখানে পরিসীমা কি হবে? সবগুলো বাহু যোগফল হলে দেখেন তো কি ছিল, এটা এ ছিল, এটা বি ছিল, এটা এ হলে এটাও এ ছিল, এটা বি ছিল। তাহলে সবগুলো বাহু যোগ করেন তো, এ যোগ বি যোগ এ যোগ এ, এ এ দুইটা এ যোগ বি বি দুইটা বি, এখান থেকে কি কমন নেওয়া যায়? 2 2, তাই না? এই 2 থাকে কি এ আর প্লাস এ বি। তাহলে পরিসীমার সূত্র কি লাগবে? 2 ইন্টু এ প্লাস বি। এখন কেউ যদি পরিসীমার সূত্রই বলে যায় কোনো সমস্যা নেই, আমরা সবগুলো বাহু যোগ দেবো, তাহলেই পাওয়া যাব। তাহলে পরিসীমা এটা, ঠিক আছে। সূত্র এটা মুখস্থ না রাখলেও কোনো সমস্যা নেই, জাস্ট মনে রাখবেন আমরা সবগুলো বাহু যোগ দিব। ঠিক একইভাবে এখন বর্গক্ষেত্রটা দেখি, ঠিক আছে। এবার আমরা একটা বর্গক্ষেত্র আঁকি, ঠিক আছে। বর্গক্ষেত্রের সবগুলো বাহু সমান, তাহলে এ বি সি ডি। আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্যটা কোথায়? ওইখানেও তো 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি, তাই না? আয়তক্ষেত্র 90 ডিগ্রি ছিল, বর্গক্ষেত্র 90 ডিগ্রি, কিন্তু ওইখানে একটা বাহু দৈর্ঘ্য ছিল এ আর প্রস্থ ছিল বি। এখানে সবগুলো বাহু এ, কেন? কারণ সবগুলো বাহু সমান বর্গক্ষেত্রের, ঠিক আছে, সবগুলো বাহু সমান, সেজন্য ক্ষেত্রফল আসে। দেখেন তো দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য চিন্তা করেন, এটা প্রস্থ চিন্তা করেন, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে কি হয় A into A, A square, ঠিক আছে। দৈর্ঘ্য গুণন প্রস্থ এ ইন্টু এ স্কয়ার, যেহেতু বর্গক্ষেত্র সবগুলো বাহু সমান, ঠিক আছে। একক কি হবে? ওই যে এটা মিটার স্কয়ার অথবা সেন্টিমিটার স্কয়ার, মানে বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার। একইভাবে কর্ণটা একটু আমরা বাইর করা শিখছিলাম না, root over of A square plus B square. এখন সবগুলো বাহু যেহেতু সমান, তখন আসছিল বি, এখানে এখন আছে কি এ, তাহলে A square into A square, তাহলে কি হয় রুট এ স্কয়ার আর একটা এ স্কয়ার, দুইটা এ স্কয়ার, তাহলে 2 এ স্কয়ার। এখানে তো রুটটা 2 এর উপর আছে, এ স্কয়ার উপরও আছে, তাহলে এই রুট 2 এর উপর স্কয়ার যেহেতু আছে, স্কয়ার আর রুটে কাটা থাকে শুধু এ। তাহলে কর্ণের দৈর্ঘ্য কি D equals to root 2 A, ঠিক আছে। তারপরে আসি পরিসীমা। পরিসীমা কি বারবার বলছিলাম, সবগুলো বাহু যোগ করে দিব, একটা বাহু, দুইটা বাহু, তিনটা, চারটা, চারটা বাহু কি এ কইরা, তাহলে সবগুলো বাহু যোগ দিই, A plus A plus A plus A, তার মানে কি 4 এ, ঠিক আছে। তাহলে পরিসীমাও পাওয়া গেছি, ঠিক আছে।
এবার আসি আমরা সামান্তরিক নিয়ে, ঠিক আছে? সামান্তরিক একটা আঁকি, ঠিক আছে? তারপর আমি বলতেছি, ধরি এ বি সি ডি একটি সামান্তরিক, আয়তক্ষেত্র বর্গ এদের মধ্যে সামান্তরিক আসছে। এখন সামান্তরিকের পার্থক্যটা কোথায়? দেখেন এখানের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, ওইখানেও তাই ছিল বর্গক্ষেত্র আয়তক্ষেত্র, এটা এ হলে এটাও এ, তারপরে এটা বি হলে এটাও বি, এই বিপরীত বাহুগুলো পরস্পর কি সমান এবং সমান্তরাল। কিন্তু তখন কোণ ছিল, এখানে ছিল 90 ডিগ্রি আর এখানে কি 90 ডিগ্রি না, তাই না? আবার এখানে সূক্ষ্ম কোণ বুঝিতেছে, এখানে স্থূল কোণ বুঝিতেছে, ঠিক একইভাবে এখানে এখানে। এখন দেখেন এই বি কোণ, এই যে কোণটা বি আর এখানে কোণটা ডি, এই বিপরীত কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি, ঠিক আছে? আবার এই সি কোণ এবং এ কোণ, এই কোণ দুয়ের সমষ্টি কত? 180 ডিগ্রি। তার মানে চারটা কোণ যোগ করলে কত হবে? 360 ডিগ্রি, ঠিক আছে? তারপরে আসি, এখন এখান থেকে যদি একটা কর্ণ আঁকি, এটা কি কর্ণ? কর্ণ কিন্তু দুইটা, এখানে একটা বড় কর্ণ আর একটা ছোট কর্ণ, তাই না? তো কর্ণ যেহেতু আঁকছি, এখন আসি এখানে যে সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করি। সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভূমি গুণন উচ্চতা। ভূমি যদি লিখে দিই, ভূমি গুণন উচ্চতা, বলতে পারেন আমরা উচ্চতা কোথায় পেলাম? আমরা তখন উচ্চতা এঁকে নিব এখান থেকে, যেমন একটা চিত্র আঁকি, ধরেন এ বি সি ডি একটি সামান্তরিক, তাহলে এই যে উচ্চতা দেখা যায় এটা এইচ, ঠিক আছে, আর এটা হচ্ছে ভূমি, ঠিক আছে। ভূমির মান ধরেন আমরা বি ধরলাম, তাহলে কি হবে? ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা মানে কি এইচ, বি ইন্টু এইচ, ঠিক আছে।
ধরেন এটা একটা কি সামান্তরিক। এখন সামান্তরিক কি দেওয়া আছে? একটি কর্ণ দেওয়া আছে, এই কর্ণটা ধরলাম আমরা ডি, কর্ণ দেওয়া আছে। এখন কর্ণ হতে এর বিপরীত কৌণিক শীর্ষবিন্দু ধরেন এ, এখান থেকে একটা লম্ব টানা হলো কর্ণের উপর, কিসের উপর? কর্ণের উপর। এখন কর্ণের উপর এই যে দূরত্বটা, এটা আমরা সাধারণত এইচ ধরলাম, কি ধরলাম? এইচ। আপনি যে কোনো কিছু ধরতে পারেন, কোনো সমস্যা নেই। তখন আমরা এইচ ধরলাম, তখন কি সূত্র হবে ক্ষেত্রফল? তখন হবে কর্ণ ইন্টু উচ্চতা, ঠিক আছে? যে লম্ব দূরত্ব শীর্ষবিন্দু হতে কর্ণের উপর যে লম্ব টানছে সেই যে দূরত্বটা হয় সেই দূরত্বটা কর্ণ ইন্টু সেই দূরত্বটা, ঠিক আছে, সেটা হবে ক্ষেত্রফল। এতটুকুই। তারপরে আসি এবার ট্রাপিজিয়ামের। ট্রাপিজিয়ামটা কি আসতেছে, আগে একটু চিত্র রাখি তারপর বুঝি। আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি ছিল? সব বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। এই বাহুটা সমান হলে এটাও সমান, এটা সমান হলে এটাও সমান। ওটা কিসের ক্ষেত্রে ছিল? ওটা ছিল সামন্তরিকের ক্ষেত্রে। এখন যখন আমরা ট্রাপিজিয়াম আঁকবো তখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান্তরাল, ঠিক আছে? যেমন এটা যদি বি হয়, এটা যদি এ হয়, এটা বড় এটা ছোট, আর এই দুইটা বাহু অসমান। কি অসমান? দেখেন তো একটা ছোট আর একটা একটু বড়, ঠিক আছে? তারপর এখান থেকে এখানে একটা লম্ব দূরত্ব আছে, এটা ধরলাম আমরা কি এইচ। এখন দেখেন এই বাহুটা এবং এই বাহুটা, এই দুইটা পরস্পর কি সমান্তরাল, এটা থাকবে ফার্স্ট কথা। ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো কি সমান্তরাল, আর অপর যে দুইটা বাহু থাকে ওটা অসমান্তরাল হয়, ঠিক আছে? যখন এই সমান্তরাল বাহুগুলো থাকবে তখন আমরা ক্ষেত্রফল সূত্র এভাবে শিখবো কি, ক্ষেত্রফল ইকুয়ালস টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কোনটা? বি আর এ, তাই না? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা কিংবা এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব। মধ্যবর্তী দূরত্ব কি? এইচ, এই তো, তাই না? তাহলে এই এইচ, ঠিক আছে, মধ্যবর্তী দূরত্ব আপনারা বাংলা লিখে নিতে পারেন, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এতটুকু হলেই হয়ে যাবে। তারপর আমরা কীভাবে অঙ্ক করতে হয় ফুল প্রসেস আমরা দেখাবো, ঠিক আছে?
তারপরে আসি রম্বসে, ঠিক আছে, রম্বস। এবার আমরা আসবো রম্বসে, ঠিক আছে। রম্বসের সবগুলা বাহু সমান, একদম সব, এবং পরস্পর সমান্তরাল। মানে কি এ বি সি ডি, এটা একটা ধরলাম কি রম্বস। ঠিক একইভাবে যেটা বর্গ ছিল, বর্গ ক্ষেত্রে কি সবগুলো বাহু সমান এবং সমান্তরাল ছিল, এটাও সেম, কিন্তু ওইখানে কোণ ছিল 90 ডিগ্রি প্রত্যেকে, কিন্তু এখানে 90 ডিগ্রি না, 90 ডিগ্রি না। দেখেন তো একটা স্থূল হলে আরেকটা সূক্ষ্ম কোণ হইতেছে। তারপরে যদি আমরা এখানে আসি, এদের দুইটা কর্ণ আছে, কি আছে? এই যে একটা কর্ণ আর একটা কর্ণ। মজার বিষয় হলো এই কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। মানে কি? মানে হলো এই দুইটা কর্ণ গেছে না, একটা ছেদ করছে না মাঝে এখানে, তো এই বা এই এতটুকু এখান থেকে এতটুকু যা বাহু, এখান থেকে সেম বাহু এতটুকু। যদি এটা 10 হয় তাহলে এটা 10, আর এখান থেকে এটা যদি 5 হয় তাহলে এখান থেকে এটা 5, এবং প্রত্যেকেই 90 ডিগ্রি ভাবে ছেদ করে, ঠিক আছে। এ হলো রম্বসের ক্ষেত্রে। এখন রম্বসের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আমরা ধরলাম এই ছোট কর্ণটাকে ধরলাম একটা আর বড় কর্ণটা ধরলাম আরেকটা, ধরলাম বড় কর্ণটা D1 আর ছোট কর্ণটা D2। এই যে এটাকে ধরলাম D2 আর এটাকে ধরলাম D1। কর্ণদ্বয়ের গুণফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল D1 into D2, ঠিক আছে।